আসেন, ঈদ আপনার যেমনই কাটুক, তুফান যদি দেখে দেখে থাকেন আপনার ঈদটা জমজমাট হবে। তুফান ছাড়া আপনার ঈদ অসম্পূর্ণ। যারা এখনো তুফান দেখেন নাই, হলে চলে আসেন, অগ্রিম টিকিট করে তুফান দেখেন। আপনার ঈদ যেরকমই হোক, ঈদের আনন্দটা তুফান আপনাকে এতটুকু বাড়িয়ে দিবে, এই গ্যারান্টি আপনাদেরকে দিচ্ছি। তো আমার মনে হয় যে আমাদের সবার এখানে সাপোর্ট করা উচিত। বাংলা সিনেমা যখন ব্যবসা করা শুরু করবে, হল মালিকরা যখন লাভবান হবে, তখন আরো অনেক অনেক হল হবে এবং হলগুলোর পরিবেশ ভালো হবে। আপনারা দেখছেন যে গত লাস্ট 3-4 বছরে যখন ভালো ভালো সিনেমা রিলিজ হয়েছে এবং ব্লকবাস্টার হয়েছে, সেটা পরাণ হাওয়া হতে পারে, প্রিয়তমা, সুরঙ্গ, সেই ছবিগুলো ব্যবসা করেছে। সেই ছবিগুলোর জন্য কি হয়েছে, সিনেপ্লেক্সে কিন্তু অনেকগুলো শাখা হয়েছে এবং ঢাকার বাইরেও কিন্তু অনেক ছোট ছোট মাল্টিপ্লেক্স তৈরি হয়েছে। তো এই ধারাটা আমি বিশ্বাস করি তুফানের জোয়ারের পর আরো 10 থেকে 20টা মাল্টিপ্লেক্স তৈরি হবে এবং একটু একটু করে বাংলা ছবি আরো আগায় যাবে ইনশাল্লাহ। অঙ্কটা বলতে পারবো না, অঙ্ক বলার সময় এখন নাই, আরো সময় বাকি আছে। আমি এতটুকু বলবো যে অঙ্কটা আমরা ব্যবসা করেছি বাংলাদেশে কোনো সিনেমা, সেটা হোক হিন্দি হোক ইংলিশ হোক যে কোনো দেশের ছবি, সেই অঙ্ক কোনোদিন ক্রস করতে পারেনি। আমাদের হল সংখ্যা অনেক কম, এটা আমাদের একটা সমস্যা। বাট আমরা আসলে পজিটিভ চিন্তা করতে চাই। আমাদের সিনেমা যেহেতু ব্যবসা করছে, আপনার দেখছেন খুব অল্প সময় স্টার সিনেপ্লেক্স অনেকগুলো শাখা কিন্তু বাড়িয়েছে। আমি আশা করবো অন্য অন্য যারা আছে তারাও যদি খুব সিনেমা হলের সংখ্যা বাড়ায়, তাহলে খুব তাড়াতাড়ি বাংলাদেশ আমরা সেখানে চলে যাবো। কারণ আমাদের একটা জিনিস আমরা খুবই কনফার্ম, আমাদের দর্শক সিনেমা দেখার দর্শক আছে এবং আমাদের দর্শক বাংলা ছবি দেখতে যায়। আপনারা খেয়াল করবেন এখানে কিন্তু কোনো ইংলিশ সিনেমা এখন খুব একটা চলছে না। যেহেতু অনেক ব্যবসা, তো সবাই প্রত্যাশা করে যে এটা কি প্রত্যাশা করে থেমে থাকবো আমরা, প্রত্যাশা করবো আমরা অনেক ব্যবসা করবো। এবার যে অঙ্কটা আমরা ছুঁয়েছি সেটা সিনেপ্লেক্সের ইতিহাসে প্রথম, এবং সব 100টা সিনেপ্লেক্স থাকতো, স্টার সিনেপ্লেক্সের যদি 100টা ব্রাঞ্চ থাকতো, আমরা একদম 100% গ্যারান্টি সহকারে বলতে পারবো 100টাই হাউসফুল যেত আসলে। কারণ অনেক মানুষ কিন্তু ফিরে যাচ্ছে টিকিট পাচ্ছে না বলে, এবং আমরা সিনেমার টাকা একদিনে তুলে ফেলতে পারতাম, সেটা আমাদের সেই দর্শক আমাদের আছে, কিন্তু আমাদের হল কম আসলে। আপনারা জানেন আজকে আপনারা কথা বলে দেখতে পারবেন বা কাউন্টার সামনে দাঁড়ালে দেখতে পারবেন, এখন যারা আসছে তুফানের টিকিট কাটতে, তুফানের কিন্তু টিকিট নাই। তো কি হচ্ছে, অনেক দর্শক যারা কিনা ভেবে এসেছিল যে আজকে সিনেমাটা দেখবে, তারা কিন্তু টিকিট পাচ্ছে না, তারা কালকের জন্য নিয়ে যাচ্ছে, আবার অনেক কালকে অফিস খোলা। তো এই যে আসলে মানে আজকে যদি অনেকগুলো হল থাকতো আমাদের, অনেকগুলো এরকম ভালো পরিবেশে হল থাকতো, তাহলে কি হতো, এখানে পাচ্ছে না। আপনারা, আমি এটা পড়ানোর সময় বলেছিলাম, ইন্ডিয়াতে কিন্তু কোনো দর্শক সিনেমা দেখতে গিয়ে ফিরে আসে না, কারণ ওদের অনেক অপশন। এই মার্কেটে একটা মাল্টিপ্লেক্স, এখানে একটা হল, এখানে একটা হল, এখানে একটা হল। এবং আমি অনেক বড় বড় ছবি ইন্ডিয়াতে দেখছি যেগুলো সাধারণত হাউসফুল হয় না, এবং ওরা হাউসফুল চায়ও না, ওরা বলে না হাউসফুল, কারণ ওদের 30% 70% হলেই এনাফ। কারণ ওদের অনেক শো, ওদের প্রতি 10 মিনিট 20 মিনিট পর শো, কারণ হলের সংখ্যা অনেক বেশি। এই কারণে ওদের 100 কোটি 200 কোটি টাকা সিনেমার টাকা উঠে যাচ্ছে খুব ফাস্ট। কি মানুষ বাংলা ছবি দেখতে যাচ্ছে, এতদিন তো ইংলিশ সিনেমা দর্শকগুলো ছিল, তারা কোথায়? তারা সিনেমা দেখছে না, তারা দেখছে, তারা বাংলা ছবিটা দেখছে। ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট থেকে শুরু করে গুলশান বনানী থেকে শুরু করে একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ সব শ্রেণীর কাছে আসলে তুফান পৌঁছে গিয়েছে আসলে। এবং সবাই বলছে যে আমরা এই ধরনের সিনেমায় চাচ্ছি। এবং আমিও বারবারই বলেছিলাম যে আসলে এই ছবিটা আমার অন্য অন্য ছবির মতো না, এটা পরাণের মতো না অথবা সুরঙ্গর মতো না, দামালের মতো না। আমি প্রপার একটা কমার্শিয়াল ছবি বানিয়েছি, সিনেমা হলের জন্য ছবি বানিয়েছি আসলে। যেটা সিনেমা বিদেশে মানুষজন যে কবে দেখবো কবে দেখবো, কারণ এই বিদেশে মানুষজন একটা জিনিস খেয়াল করবেন, বিদেশে কিন্তু বাংলাদেশের প্রতি অনেক বেশি মানে এমনি মায়া বেশি তারা, বা এটা আমরা দেশি যারা থাকি তাদের যতটুকু দেশের প্রতি মায়া থাকে, সে বাইরের মানুষের বেশি মায়া থাকে। তারা 24 ঘন্টা কিন্তু আমাদের নিউজগুলো দেখতে থাকে। ওরা যখন তুফান তুফান দেখতেছে ওরা খুব পাগল হয়ে আছে দেখার জন্য। তাদেরকে বলছি খুব তাড়াতাড়ি আপনাদের দেশে মুক্তি পাবে তুফান। অলমোস্ট সারা পৃথিবীর অনেক দেশে মুক্তি পাবে, যেখানে বাঙালিরা বেশি সব জায়গায় মুক্তি পাবে তুফান। আমাদের প্রাথমিক প্ল্যান 28 তারিখ থেকে, তো ইনশাআল্লাহ 28 তারিখ থেকে মুক্তি পাবে। কিছু ডেটে কিছু দেশে যেহেতু অনেক জায়গায় সেন্সারের ব্যাপার আছে, কিছু দেশে একটু 19-20 হতে পারে, খুব বেশি না। তো এই মাসের মধ্যেই বা নেক্সট মাসের শুরুতে ইনশাল্লাহ তারা সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী যারা আছেন তারা একটু খোঁজ খবর রাখবেন, আপনাদের এলাকাতেই তুফান চলে আসবে। তুফান দেখেন, আপনাদের বিদেশি বন্ধুদের নিয়ে তুফান দেখেন, ইনশাল্লাহ আপনারা প্রাউড ফিল করতে পারবেন যে বাংলা সিনেমা এখন এমন জায়গায় গেছে যেটা দেখলে মনে হবে না সেটা বাংলা ছবি। এবং এই ছবি এই ছবি যদি ভয়েস চেঞ্জ করে ইংলিশ করা হয়, হিন্দি করা হয়, এটা কোনোভাবে বুঝে যাবে না এটা বাংলা ছবি। একটু আমরা নিশ্চিত করার চেষ্টা করেছি আসলে। দর্শকদের প্রতি ভালোবাসা, দর্শক আমার সিনেমা কেন দেখতে আসে আমি জানি না, আমাকে হয়তো বিশ্বাস করে, আমি দর্শকদের প্রতি কৃতজ্ঞ যে আমাকে একটু বিশ্বাস করে দর্শক। আমি দর্শকদের বিশ্বাস ধরে রাখার জন্যই অনেক কষ্ট করি। আমি সুরঙ্গর পরে একদিনও ব্রেক নিয়ে নেই, সুরঙ্গর রিলিজের কিছুদিন পর থেকে আমি তুফান শুরু করেছি। আবার সিনেমা শুটিং শুরু করতে হবে, আমার নেক্সট সিনেমা শুটিং নেক্সট ঈদের জন্য। তো এই যে কষ্টটা করি, এই জন্যই মনে হয় আসলে দর্শক আমাকে ভালোবাসে। আমার মনে হয় কেউ যদি কষ্ট করে এবং সততার সাথে সিনেমা বানায়, সে দর্শক সেটা গ্রহণ করে। আসলে আমি আমার সিনেমার সাথে খুবই সৎ থাকার চেষ্টা করি। আমি আমার যে সিনটা যেটা ডিমান্ড করে সেটা করার চেষ্টা করি। এই সিনের মধ্যে যেটাই হোক, প্রডিউসার সাথে ফাইট করে হোক বা যেভাবে হোক সেটা প্ল্যান করি। এবং আমি এই যে দেখেন আমি কেন হলে হলে ঘুরি আসলে, এটা একটা রিজন আছে। কিন্তু আমি যদি ডিরেক্টর সিনেমা বানায় বাসায় বসে থাকি, আমার সিনেমা মানুষ আসলে কোথায় হাততালি দিচ্ছে, কোথায় পছন্দ করছে, কোথায় ফোন চালাচ্ছে আমি বুঝতে পারবো না আসলে। আমি কিন্তু দিনের বেলা অনেক সময় সিনেপ্লেক্সে থাকি, আমি আসলে আগের সিনেমার অভিজ্ঞতা, আমার সিনেমা আমি দেখতে চেষ্টা করি যে কোন সিনের সময় দর্শক আসলে ফোন চালাচ্ছে, তার মানে আমার সিনটা আমার লুজ হয়ে গেছে, এই জন্য দর্শক আসলে অ্যাটেনশনটা আমি হারায় ফেলছি। কোন সিনে দর্শক তাকায় আছে, মানে ফোন চালাতে পারছে না, ফোন আসছে কিন্তু ফোন ধরছে না। এই যে দর্শকের সাইকোলজি, কারণ দর্শকদের মুড কিন্তু খুব তাড়াতাড়ি সুইচ হচ্ছে। আমরা জানি এখন আমাদের হাতে অনেক অপশন, ফেসবুকে আমরা আমাদের অভ্যাস, আমরা কিছু না হলেও ফোনটা হাতে নেই, কিছু না হলেও আমরা স্ক্রল করি আসলে, তাই এটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। তো 2.5 ঘন্টার সময় ফোন হাতের থেকে দূরে রাখাটা খুব ডিফিকাল্ট। তবে এই জন্য মানুষের সাইকোলজি বোঝার চেষ্টা করি, দর্শক কি দেখতে চায় সেটা বোঝার চেষ্টা করি। এবং সুরঙ্গ বা পরাণের পর আমি কিছুটা বুঝতে পারছি। এবং আপনারা দেখবেন তুফানে খুব কম মানুষ ফোন চালাবে। আপনি দেখবেন তুফানে যখন আপনি সিনেমা দেখবেন, তারা মানে স্ক্রিনের থেকে চোখ সরাতে পারছে না, কারণ একটা সিনের থেকে একটা সিন অনেক বেশি উপরের দিকে আছে আসলে। তো এই জন্য আমি এটা বোঝার চেষ্টা করি এবং এটা বুঝে আমি নেক্সট সিনেমার প্ল্যান করি। তো এবারও বোঝার চেষ্টা করছি, বুঝে ইনশাল্লাহ তুফান 2 গল্প রেডি হবে এবং সামনে ঈদে আমি কি সিনেমা বানাবো সেটাও খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ঘোষণা দিব। তো এটাই আপনার প্রশ্নের উত্তর, এটাই। আমার মনে হয় সততার সাথে কাজ করলে মন দিয়ে কাজ করলে, অডিয়েন্সের পালস বুঝে একটু কাজ করলে অডিয়েন্সটা দেখবে, অডিয়েন্সটা দেখতে চায় আসলে, কারণ 100%। এবং আজকে মেবি 55 অথবা 56 এরকম সংখ্যায় শো চলছে, যেটাও সিনেপ্লেক্সের ইতিহাসে প্রথম। যমুনাতেও সেম, লায়নও সেম এবং সব জায়গায় সেম। আমরা এতটুকু এত প্রত্যাশা করিনি, কারণ আমরা জানি আমার আগের ছবিগুলাও আস্তে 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 করে আস্তে সিনেপ্লেক্সের শো বেড়েছে, 30টা পর্যন্ত গিয়েছে, কিন্তু 50টার উপরে কোনোদিন যায় না আসলে শো, বাংলা সিনেমা আসলে। তো আমাদের প্রত্যাশা থেকে আমরা বেশি পেয়েছি, তো আর কি প্রত্যাশা করবো, এর থেকে বেশি পাওয়ার কিছু নাই। এটা যদি 3 সপ্তাহ চলে তাহলে বাংলাদেশের সব রেকর্ড ভেঙে যাবে। মূলত তাদের উদ্দেশ্যে আসছি, তারা এক একজন, কেউ একজন দুজন আছে তারা দেশের বাইরে থেকে আসছে, কেউ কেউ চিটাগাং, নোয়াখালী, বিভিন্ন জায়গা থেকে, পাবনা, বিভিন্ন জেলার থেকে তারা বিভিন্ন সময় অনেক কষ্ট করে আসছে। তারা একসাথে জড়িত হয়েছে সিনেমাটা দেখার জন্য। অলরেডি তারা 3-4 বার করে সিনেমা শেষ করে ফেলছে, তারপর আবার দেখছে। আমার কাছে মনে হলো যে এই ধরনের যে সত্যিকারের ফ্যান, যারা তাদের স্টারকে পাগলের মতো ভালোবাসেন, তাদের সাথে বসে সিনেমাটা আমিও দেখি, একটু উপভোগ করি, তাদের ক্রেজিনেসটা দেখি আসলে। এটা বিভ্রান্তকর নিউজ, কেউ কেউ ছড়ানোর চেষ্টা করছে। তো এটা শুরু থেকেই করবে। যে কোনো ভালো কাজের সাথে কিছু যখনই হয় তখনই কেউ কিছু নেগেটিভ জিনিস থাকেই, তো এটা পৃথিবীর সব ভালো কাজই থাকে, এটা কোনো ব্যাপার না। এটা হোক, এটা হলেও এটা না, আপনারা দেখছেন মানুষের জোয়ার কমছে না। আমরা শুধু মানুষের জোয়ারই করতে চাই আসলে। কারণ কি হয়, আমরা যদি লক্ষ লক্ষ পজিটিভ জিনিস থেকে একটা নেগেটিভ জিনিস কথা বলি, তখন ওই নেগেটিভ যে ছড়াচ্ছে সে আসলে প্রশ্রয় পেয়ে যায় যে আচ্ছা আমাকে নোটিস করতেছে। তো যেহেতু লক্ষ লক্ষ পজিটিভ জিনিস, এক দুটো নেগেটিভ জিনিসের দিকে আসলে আমি চোখ দিতে চাই না। আমি আসলে তুফানের জোয়ারেই ভাসতে যেতে চাই আসলে, কারণ ওই নেগেটিভের ইম্প্যাক্ট তো পড়তেছে না। অনেক নেগেটিভ ইম্প্যাক্ট যদি হলে পড়তো, দর্শক আসতো না, তখন আমরা চিন্তিত থাকতাম আচ্ছা নেগেটিভ নিউজ বা কেউ কেউ করছে। তো দু একটা হাতে গোনা মানুষ যখন খুবই প্ল্যান করে করছে, তারা করতে থাকুক, এটা আমাদের সিনেমার আরো মার্কেটিং হচ্ছে। তো তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং তাদেরকে বলবো যে বাংলা সিনেমাকে ভালোবাসলে এসব বন্ধ করে বাংলা সিনেমার সাথে আসে।